আমার ইউটিউব চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
আমার আজকের রেসিপি চিলি ফিশ। তার জন্য আমি কাতলা মাছকে টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি vinegar, tomato sauce, soya sauce, cornflour, আদা রসুন বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আর পেঁয়াজ, টমেটো একটু বেটে নেবো আর একটু বড় করে টুকরো করে কেটে নেব। প্রথমে আমি মাছটা ভিনিগার, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে রেখে দেবো বেশ কিছুক্ষণ। তারপর একটা কড়ার মধ্যে সাদা তেল নিয়ে নেবো পরিমাণ মতো। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, দিয়ে দেবো মাছগুলো। মাছগুলোকে খুব ভালো করে লাল করে ভেজে নেব। সব মাছগুলোকেই লাল করে মচমচে করে ভেজে তুলে নেব।
মাছগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে রেখে দেবো। এখানে আমি পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। নিয়েছি সয়া সস, আদা রসুন বাটা, টমেটো পেঁয়াজ বাটা, টমেটো সস, কর্নফ্লাওয়ার, স্বাদমতো নুন আর রসুন কুচি। প্রথমে ওই মাছ ভাজার তেলের ওপরে দিয়ে দেবো রসুন ফোড়ন। রসুনটা খুব বেশি ভাজা করব না, দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা বড় সাইজের। এটাও খুব বেশি না ভাজা করে দিয়ে দেবো আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটা আর টমেটো বাটা। সব কিছু দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা হালকা কষিয়ে নিয়ে দিয়ে দিলাম আদা বাটাটা। আদা বাটা দিয়ে আবার বেশ কিছুক্ষণ মশলাটাকে ভালো করে কষাবো। এবারে দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা আর টমেটো কুচিটা। আর আপনারা চাইলে ক্যাপসিকামও দিতে পারেন, আমার কাছে নেই তাই আমি দিইনি। এবারে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো সয়া সস আর টমেটো সস, আর একটু দেবো চিকেন সিক্সটি ফাইভের মশলাটা একটু অন্যরকম করার জন্য। এবারে দিয়ে দেবো টমেটো সস আর কর্নফ্লাওয়ারের জলটা। দিয়ে গ্রেভিটাকে ভালো করে ফুটে গেলে দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো দিয়ে মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ হতে দেব।
খুব কম আঁচে এটা বেশ কিছুক্ষণ রেখে দেবো, দিলেই হয়ে যাবে চিলি ফিশ। আমি এবার এটাকে সার্ভ করে দেবো। আপনাদের যদি আমার এই ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।